আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর লাইভ অ্যাটেন্ড করলাম। আর লাইভ অ্যাটেন্ড করার কারণ হচ্ছে অনেক দিন থেকেই সবাইকে মিস করছিলাম, তো আজকে ভাবলাম সবার সাথে গল্প করি। তো প্রথমে হামিদ ভাইয়া, ঋতিকা, তারপর আরিফুল ভাইয়া, সবাই কোথায়? সবাই অ্যাটেন্ড করো, আমি চলে আসছি। নিশ্চয় তোমরা এতদিন আমারও অপেক্ষায় ছিলে যে আমি কখন লাইভ অ্যাটেন্ড করব। তো ফাইনালি আমি লাইভে চলে আসছি গাইস। আমি এখন বেড ঠিক করছি, তো এই জন্য আর কি। আরিফুল হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলাম। আসলে আসা হয় না লাইভে, আর তাছাড়া এখন আর লাইভ অ্যাটেন্ড করি না। আপনাদের ভাইয়া নিষেধ করেছে লাইভে আসতে, এই জন্য আর কি লাইভ অ্যাটেন্ড করি না। তারপরেও আজকে সবার কথা মনে পড়লো, এই জন্য লাইভ অ্যাটেন্ড করা।
তো সবাই কোথায় গাইস? আমি এখন লাইট অফ করে দিয়েছি, কারণ রাতে এখন ঘুমানোর প্রস্তুতি। আর লাইভে বেশিক্ষণ থাকবো না, সর্বোচ্চ সবাই যদি আসে গল্প করতে করতে আর কি যতক্ষণ ভালো লাগে। তো সবাই কোথায় এখনো কাউকে দেখছি না। আসলে হঠাৎ করে আসলাম তো সবাই না থাকাটাই স্বাভাবিক, কারণ কত গত কয়েকদিন ধরে আমি আসছি না লাইভে, তো সবাই হয়তো ভাবে যে আমি লাইভে নেই। বাসা থেকে আসার পর মন ভালো নেই সেরকম, এই জন্য আর কি লাইভেও আসি না। বাসা থেকে আসার পর কয়েকদিন আমি স্যাড থাকি, কারণ বাসার মায়া ত্যাগ করতে পারি না, মন অনেক বেশি খারাপ হয় এই জন্য।
ওয়ালাইকুম আসসালাম হামিদ ভাইয়া, আপনি কেমন আছেন? বাসায় কাটালাম ভাইয়া, বেশিরভাগই শ্বশুর বাসাতেই থাকতে হয়, বাবার বাসায় খুব কমই থাকা হয়। সর্বোচ্চ যেই দিন যাই সেই দিন, আর তারপরের দিন আর কি বিকেলে শ্বশুর বাসায় রওনা দিতে হয়। তো বাড়িতে খুব একটা থাকতে পারি না। তো শেষে আবার যেই দিন চলে আসবো ওই দিন বাড়িতে দেখা করে তারপর আসি। বাসায় তেমন থাকতে পারি না আম্মু আব্বুর কাছে, শ্বশুর বাসাতেই থাকতে হয়। কেটেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো কেটেছে। গ্রামে থাকি, মানে গ্রামে থেকেছি আর কি, ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম আর হয়তো কথা হবে না। না না, কেন কথা হবে না ভাইয়া, অবশ্যই কথা হবে। যতদিন চ্যানেল ঠিক আছে ইনশাল্লাহ কথা হবে, সবার সাথে গল্প হবে। তবে লাইভে আসি না ভাইয়া, ওই আপনার ভাই নিষেধ করে লাইভে আসতে। তারপর আমি একা একা থাকি তো এই জন্য আর কি লাইভে আসি। তো এখন আর আসি না, বাসা থেকে আসার পরও মন টন ভালো ছিল না এই জন্য। তো সবাই কেমন আছেন ভাইয়া, আপনারা কি অবস্থা সবার? অনেকদিন পর কথা হচ্ছে সবার সাথে।
আমি জানি যে প্রত্যেক দিন হয়তো বা আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করেন যে আসবো, I mean লাইভে আড্ডা হবে, গ্রুপের মতনই আর কি আমরা কথা বলি যদিও বা, তো এনজয় হবে। আসলে আমি না আসার কারণে তো চেষ্টা করব হ্যাঁ আসার, খুব এভরিডে মানে প্রত্যেক দিন না পারলেও আসবো মাঝে মধ্যে, আসলেও সাড়ে দশটার পর এরকমই আসবো আমি যেই টাইমে আসি। সবাই হচ্ছে বেল আইকনটা টাইপিং করে রেখে অল দিয়ে রাখবেন, তাহলে আমি আসলে ওই কি নোটিফিকেশন চলে যাবে লাইভে আসলে। না ভাইয়া ভুলে যাইনি, মনে আছে, একটুও ভুলে যাইনি, মনে আছে, অবশ্যই মনে আছে, কেন থাকবে না। সবাইকে একটা কথা বলি, হ্যাঁ এই রুমটা, যেই রুমটা তোমরা সবাই দেখছো আমার, যেই রুমের ফ্যান দেখে দেখে তোমরা আমার সাথে লাইভে কথা বলেছো, এই রুমটা আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দিব, কারণ আমাদের পোস্টিং হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি বাসায় চলে যাব, আর তোমাদের ভাইয়া আর কি জয়েন করবে, তারপরে অবশ্য আবার চলে যাব ওর কাছে। তো এখন আমি বর্তমান আমার বাসায় চলে যাব, বাবার বাসায়। এই রুমে আর থাকা হবে না, রুমটার প্রতি অনেক মায়া হয়ে গেছে গাইস, অনেক মায়া। খুব খারাপ লাগছে এই রুমে যে আমাদের কত স্মৃতি। তোমাদের ভাইয়া আজকে বলছিল এই রুমে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আসলে ভাইয়া আমার মন টন খুব একটা ভালো ছিল না, হ্যাঁ অনেক খারাপ ছিল। তো আমি চ্যানেল কয়েকদিন ভিডিও আমি আপলোড করি নাই, আপনাদের ভাইয়াই আপলোড করতো, ওই চ্যানেলটা দেখতো, কমেন্টস ওই চেক করতো, হ্যাঁ। তো আমি আমি যখন দেখি আমি রিপ্লাই দিই। তো কয়দিন আর কি চ্যানেলের দায়িত্ব ওকে দিয়েছিলাম যে তুমি সামলাও, আমার ভালো লাগছে না। তো ওই আর কি কমেন্ট সব দেখতো, তো তো এই জন্য হয়তো বা রিপ্লাই দেওয়া হয়নি। পোস্টিং এবার যশোর হবে ইনশাল্লাহ, যশোরের পর খাগড়াছড়ি দিয়ে দিবে, ইউনিট খাগড়াছড়ি চলে যাচ্ছে। এই জন্য এগুলা শুনে অনেক মন খারাপ, কারণ ও খাগড়াছড়ি চলে গেলে তো আমি ওর সাথে যেতে পারবো না, কারণ ওইখানে ফ্যামিলি not allow, এই জন্য খুব খারাপ লাগছে। এগুলো ভাই ভেবে মানে মন টন অনেক খারাপ।
গাইস এক মিনিট তোমরা লাইনে থাকো। হ্যাঁ, আমি আসলে তোমাদের ভাইয়াকে একটু কল করব, কারণ সে এখনো হবারই কথা, প্রিয় মানুষটাকে দূরে রাখা কতটা কষ্টদায়ক আমি খুব ভালো করে বুঝতে পারি। হ্যাঁ ভাইয়া, একসাথে একসাথে থাকার পর হঠাৎ করে দূরে চলে যাওয়া আসলে অনেক কষ্টদায়ক, মায়া পড়ে যায় প্রতিটা মুহূর্ত। আসলে ও ও অনেকটা ভেঙে পড়ে এগুলা কথা শুনলে, বাট আমার সামনে কিছু বলে না যে আমি আরো বেশি কষ্ট পাবো এই জন্য। কিন্তু আমি তো ওকে চিনি, ওর মন দেখলে আমি বুঝতে পারি যে কষ্ট, ওর কতটা কষ্ট হয়। তাও তো আমি বাসায় গিয়ে আমার মা বাবা ফ্যামিলির সাথে থাকতে পারবো, কিন্তু ও তো এখানে একা চাকরি করবে, ওর তো আপন বলতে এখানে কেউ থাকবে না, একমাত্র আমিই ছিলাম। আমি এখানে থাকলে তাও হয়তো বা ভাবে যে কেউ একজন আছে বাড়িতে, আমাকে দেখতে পাবে, যখন ইচ্ছে হয় ডিউটি শেষ করে ছুটে বাসায় চলে আসে দেখার জন্য। আর ওইখানে গেলে তো তা হবে না। এগুলা ভেবেই অনেক খারাপ লাগে, কষ্ট হয়। গাইস কল দিয়েছে তোমাদের ভাইয়া, এক মিনিট। রুমের প্রতিটা কোনায় কোনায় জড়িয়ে থাকা স্মৃতিগুলো চোখের পানি বের করে দেয়। হ্যাঁ ভাইয়া, এতদিন মানে কাছে ছিল, আমি জানি না আমি কি করে সহ্য করব আর থাকতে পারবো কিনা জানি না, আল্লাহ কি করবে। আর ভালো লাগে না এসব দূরে থাকা, একদম মন খারাপ লাগে মাঝে মধ্যে। আপনাদের ভাইয়া আবার অনেক চাপা, মানে হাজার কষ্ট হলেও এটা বুঝতে দেয় না, খুব চাপা, মানে কষ্ট হয়ে বুক ফেটে যাবে তাও কাউকে বুঝতে দিবে না যে ওর কষ্ট হচ্ছে, ও এরকম মানুষ। যাই হোক, এগুলা বললেই মন খারাপ, আর কি বলবো। ঋতিকা নেই, ভাই আসছে নাকি? ঋতিকার বর আসছে মনে হয়। আবার আরিফুল ভাইয়া নাকি মাহফিলে আছে।
ভাইয়া তাহলে আর কি বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই, আল্লাহ যেন ধৈর্য দেয়। যেহেতু আর লাইভে কেউ নাই এই জন্য থাকছি না। সবাই ভালো হই, সবার উদ্দেশ্যেই বলছি, কমেন্টে এসে এস এম এস দিবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।